প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিয়ন্ত্রণ হারালেও রাজধানী খার্তুম ছাড়েনি সুদানের আধা সামরিক বাহিনী RSF. বিশ্লেষকরা বলছেন, এত সহজে পরাজয় মানবে না তারা। উল্টো অতীতের মতোই RSF শক্তি সঞ্চয় করে পাল্টা হামলা চালাবে। এমন পরিস্থিতিতে আফ্রিকার দেশটিতে চলমান সংঘাত সহিংসতা আরও বাড়ার শঙ্কা বিশ্লেষকদের।
সুদানের প্রেসিডেন্সিয়াল প্রাসাদ থেকে RSF কে হটিয়ে নিয়ন্ত্রণ নিয়েছে সরকারি বাহিনী এসএএফ। দেশটির রাজধানী খার্তুমে সুদানিজ আর্ম ফোর্সেস এসএএফ এর এই বিজয় দেশটিতে চলমান সংঘাত বন্ধ করবে না আরও উস্কে দিবে, চলছে সে আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ভবন থেকে পিছু হটলেও রাজধানীতেই অবস্থান করছে RSF. প্যালেসের দখল পুনরুদ্ধার ও প্রতিশোধ নিতে প্রস্তুতি নেবে প্যারামিলিশিয়া বাহিনী। এতে বড় ধরনের সংঘাতের শঙ্কা করছেন তারা।
Never game over for the R S F because they are very resourceful, they are very weaponized, and uh, we've seen in the past that every time they lose a significant area, they undergo, and uh, we've seen in the past that every time they lose a significant area, they, they undergo like this revenge attacks.
RSF সমর ভান্ডার খুবই সমৃদ্ধ। পূর্বের বহু ঘটনায় দেখা গেছে, RSF যখনই গুরুত্বপূর্ণ কোনো অঞ্চলের নিয়ন্ত্রণ হারায় তখনই তারা প্রতিশোধ নিতে দ্বিগুণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, হয় আরও বেশি আগ্রাসী। প্রেসিডেন্ট ভবনের নিয়ন্ত্রণ হারানোর পরও তারা কিন্তু ড্রোন হামলা চালিয়েছে। তাই এই যুদ্ধ বন্ধের সম্ভাবনা শূন্যের কোঠায়।
একসময় এসএএফ এর প্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক ছিল RSF প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালোর। দুই হাজার উনিশ সালে RSF এর সহায়তায় সামরিক অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্ট ওমর আল বশিরকে উৎখাত করে সুদানের ক্ষমতায় বসেন বুরহান। সেনা শাসন প্রতিষ্ঠায় দুই বন্ধু দুই হাজার একুশ সালে সরকারি গুরুত্বপূর্ণ পদ থেকে বেসামরিকদেরও সরিয়ে দেয়।
العملية السياسية نهائيا.
তাহলে কেন তাদের বন্ধুত্বে ফাটল ধরল? মূলত বিরোধের শুরু ক্ষমতার প্রয়োগ নিয়ে। হামদান RSF কে শক্তিশালী করে সেনাবাহিনীর সমান্তরাল হিসাবে গড়ে তোলার উদ্যোগ নেয়। তবে তার এই আগ্রাসী পরিকল্পনা ভালোভাবে নেননি বুরহান। ক্ষমতা পাকাপোক্ত করতে RSF ও এসএএফকে একীভূত করার প্রস্তাব দেন তিনি, আর তাতেই দেখা দেয় বন্ধুত্বে ফাটল। দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয় দুপক্ষের তুমুল লড়াই। শক্তিশালী তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ ছাড়া এসএএফ এবং RSF এর মাঝে সমঝোতা সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা।
For the goodness or for the benefit of Sudanese, it's for the benefit of their own interests.
ক্ষমতাধর থার্ড পার্টির হস্তক্ষেপ ছাড়া সেনাবাহিনী এবং paramilitia বাহিনীর মাঝে শান্তি আলোচনা অসম্ভব।
And that is something that we as Sudanese cannot allow to happen. We have been the, the punching bag for too many outside parties and outside actors.
খার্তুমে সেনাবাহিনী এগিয়ে গেলেও পশ্চিমে কৌশলগত গুরুত্বপূর্ণ দারফুরের পাঁচটির মাঝে চারটির নিয়ন্ত্রণ RSF এর হাতে।
And it's about time that we as Sudanese, you know, revoke that and reject.
কোনো পক্ষই হার মানতে রাজি নয়।
সুদানের সামরিক বাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস বাহিনীর বিগত দুই বছরের সংঘাতের জেরে বাস্তুচ্যুত দেশটির এক কোটির বেশি মানুষ। তাজরিয়ান সোবহান, Jamuna news.